দেখতে পাচ্ছেন না। এবং শুধু তাই না, বলেছেন যে যাদের ওই বেতন ফেরত দেওয়ার কথা তাদের বেতন ফেরত দিতে হবে, তিন মাসের মধ্যে সিলেক্ট নতুন সিলেকশন প্রসেস সেটা ইনিশিয়েট করবে। ফলে এই এই বলা যেতে পারে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের অংশটি আপহোল্ড করেছে।
তাহলে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে তো যোগ্য অযোগ্যদের আলাদা করার যে বিষয়টা, সেই বিষয়টা করা সম্ভব হলো না।
একদমই না। তার কারণ আমরা প্রথম থেকে তো কথাই বলে আসছিলাম। প্রথম কথা যে তারা অরিজিনাল ওএমআর শিট রাখেনি, ইভেন ওএমআর শিটের যে স্ক্যান কপি তাদের কাছে ছিল, তারা একটি এফিডেভিটে বলেছিল, সেটাও রাখেনি, শুধু সেটাও ধ্বংস করেছে। এবং এই যে tainted after expiry of the panel, যারা নন লিস্টেড ক্যান্ডিডেট ওএমআর শিটের এক একটিও কালির আঁচড় নেই, তারা চাকরি পেয়েছেন, তাদের বেতন ফেরত দিতে হবে, সেটাই স্বাভাবিক। ফলে যারা চিহ্নিত টেন্টেড তাদের বেতন ফেরত দিতে হবে, পুরো সিলেকশন প্রসেস বাতিল, তিন মাসের মধ্যে সিলেকশন প্রসেস কন্ডাক্ট করতে হবে এবং সেখানে তারা পার্টিসিপেট করে যারা যোগ্য হবেন তারা চাকরি পাবেন।
এক্ষেত্রে বয়সের কোনো ছাড় কি দেওয়া হয়েছে?
একদম একদম সেটাই সেটাই আমি শুনেছি, যদিও জাজমেন্টের অংশটি এখনো পর্যন্ত আপলোড হয়নি। Not have salary given, তাদের স্যালারি ফেরত দিতে হবে না যারা যারা ওই নন টেন্টেড ক্যান্ডিডেট।
অর্থাৎ বুঝতে পারছো যে গোটা যে যে প্রক্রিয়াটা ছিল, যে নিয়োগ প্রক্রিয়াটা দু হাজার ষোলো সালের ছিল, সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণটা বাতিল করা হয়েছে এবং কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশই কিন্তু বহাল রাখা হয়েছে। অর্থাৎ এখান থেকে যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার কাজটা, সেই কাজটা করা সম্ভব হয়নি। কিন্তু এখনো পর্যন্ত যা খবর, যে সুপ্রিম কোর্টের তরফ থেকে এটাও বলা হয়েছে যারা এতদিন পর্যন্ত চাকরি করেছেন তাদের কিন্তু বেতন ফেরত দেওয়ার এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই এবং তিন মাসের মধ্যে এই যে গোটা সিলেকশন প্রসেস বা নিয়োগ প্রক্রিয়া, সিলেকশন প্রসেসটা আবারও নতুন করে কন্ডাক্ট করতে হবে এবং সেই প্রসেসের মধ্যে যারা এখনো পর্যন্ত যারা চাকরি হারিয়েছেন, যারা অযোগ্য প্রার্থী রয়েছেন বা যারা যোগ্য প্রার্থী রয়েছেন, এই প্রত্যেকে তারা যে সিলেকশন প্রসেসটার মধ্যে তারা অংশগ্রহণ করতে পারবেন এবং সেখানে বয়সের যে সময়সীমা বা বয়সের যে ছাড় সেইটাও কিন্তু খুব স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। কিন্তু চূড়ান্ত তুমি জানো যে এখনো নির্দেশনামার কপি হাতে আসেনি, ফলে সুপ্রিম কোর্টের তরফ থেকে কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর যে সামান্য মডিফিকেশন করা হয়েছে সেই মডিফিকেশনগুলো নির্দেশনামার চূড়ান্ত কপি আসলে তারপরে পরিষ্কার হবে। কিন্তু আপাততভাবে যেটা খুব স্পষ্ট করে বলা হয়েছে যে গোটা বিষয়টাতে সুপ্রিম কোর্ট কলকাতার রায়ের ওপর হস্তক্ষেপ করছে না। এই মুহূর্তে আমাদের সঙ্গে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। সুদীপ্ত, আপনাকে জিজ্ঞাসা করবো, রায়ের আজকের যে রায়, সেই রায়টাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, খুবই ভাবে স্বাগত জানাচ্ছি, এটাই হওয়া উচিত ছিল, কারণ যে যে পরিমাণ ইনস্টিটিউশনাল দুর্নীতি হয়েছিল, এটা স্টেট স্পন্সার্ড করাপশন। তাই জন্যই সুপ্রিম কোর্ট বলেছে যে এটা violates article fourteen and sixteen of the constitution. তাই জন্যই পুরোটা বাতিল করে কিছু মডিফিকেশন করেছে যে কতদিনের মধ্যে পরীক্ষায় বসবে, কিভাবে স্যালারি ফেরত দেওয়া হবে, কারা পরীক্ষায় বসবে, তাদের এজ রিল্যাক্সেশন থাকবে কিনা। কিন্তু সারমর্ম হলো পুরো ছাব্বিশ হাজার যে প্রসেসটা first S L S T nine ten eleven twelve এবং আর এল R L S T, group C, group D পুরোটাই বাতিল।
তার মানে তো যে স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার দীর্ঘদিন চাকরি প্রাপকদের আইনজীবীরা যেটা বারবার বলছিলেন যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, সেটা তো সম্ভব হলো না।
দেখুন, যোগ্য অযোগ্য আলাদা করা এই জন্যই সম্ভব হলো না, কারণ সুপ্রিম কোর্ট পরিষ্কার বললো যে পরিমাণ দুর্নীতি হয়েছে এখান থেকে যোগ্যকে অযোগ্যকে বাছাই করা অসম্ভব, এবং তার ওপরও এসএসসি বা রাজ্য কোনোভাবেই সেরম ডকুমেন্টস দেয়নি যেখান থেকে প্রমাণ হয় যে এরা একেবারে যোগ্য, এরা কোনোভাবে টেন্টেড না এবং এরা কোনো দুর্নীতি করেনি।
এখন তার মানে যারা যোগ্য এবং অযোগ্য, যারা এই ছাব্বিশ হাজার ছিল, তাদের প্রত্যেককেই নতুন যে নিয়োগ প্রক্রিয়া, আবার যে পরীক্ষা, সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
আমি যতটা শুনেছি, আবারও বলছি, আমি যতটা শুনেছি, যারা শুধুমাত্র আপাতত যারা দেখা গেছে যারা যোগ্য টেন্টেড না তারাই নতুন পরীক্ষায় বসতে পারবে, যারা টেন্টেড তারাই নতুন পরীক্ষায় বসতে পারবে না, যেটা আমি শুনেছি।
বলো,
তবে জাজমেন্ট আসলে পুরোটা বোঝা যাবে।
বলে ফেলো, বলে ফেলো।